শুভ দুপুর বন্ধুরা, আবারও আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখো, এখানে আমি কিছু মশলা বেটে নিয়েছিলাম আগেই। এখানে সর্ষে, জিরে আর সাথে লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম। আর এরপরে এর সাথে মিশিয়ে নিলাম কাঁচা সর্ষের তেল, পরিমাণ মতো লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এদিকে কিছু পুঁই পাতা আর কিছু মা দুধ মানকচু পাতাও নিয়ে নিয়েছিলাম। আর এখানে চার পিস ভোলা মাছ নিয়েছি। মাছটাকে আগে থেকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে এখানে যে বাটা মশলাটা ছিল সেটা মাছের গায়ে মাখিয়ে নিলাম আর কিছু ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। এবার আমি কড়াইতে সর্ষের তেল ভালোভাবে গরম হলে আমি গ্যাসটাকে কিন্তু অফ করে দিয়েছিলাম। তারপরে আমি কড়াইয়ে যে পুঁই পাতাগুলো ছিল সেই কিছুটা পুঁই পাতা আগে তলায় সাজিয়ে নিলাম, আর উপর থেকে যে মশলা মাখানো মাছটা ছিল সেই মাছগুলোকেও দিয়ে দিলাম। এটা কিন্তু এই মাছেই করতে হবে এমন কোনো কথা নেই, অন্য মাছেও কিন্তু এটা ভালো হবে। এবার মশলা মাখানো মাছটা পুরোটা দিয়ে দেওয়ার পর আমি উপর থেকে আবারও কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর তোমরা চাইলে এর উপরে আবারও কিছু অল্প পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে পারো, কিন্তু এখানে আমি আর তা ব্যবহার করলাম না, যেহেতু আমি আগে অনেকটাই ব্যবহার করেছি। এবার উপর থেকে আমি কি করলাম, আবারও কিছু পুঁই পাতা দিয়ে মাছটা খুব ভালোভাবে ঢাকা দিয়ে দেবো। তারপরে অন্য একটা ঢাকনা দিয়ে আবারও এটাকে চাপা দিয়ে দেবো। দিয়ে তারপরে কিন্তু আমি গ্যাসটাকে অন করব। আর গ্যাসটা একটু জো হাই ফ্লেমেই দেবো, যাতে পাতার মানে পিছন দিকটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। আর পাতাটা ভাজা হলে তবেই কিন্তু মাছটা খুব ভালোভাবে ভাজা হবে। এখানে আমি পুঁই পাতা ব্যবহার না করে কলা পাতাও ব্যবহার করতে পারতাম, কিন্তু কলা পাতাটা ব্যবহার করলে কী হয়, পাতাটা তো আর খাওয়া যায় না। আর এখানে পুঁই পাতাটা শুদ্ধই কিন্তু খাওয়া যায়। এখানে কুমড়ো পাতা, লাউ পাতা দিয়ে করলেও কিন্তু এটা ভালো হয়। তো মাছের একটা পিঠ হয়ে গেলে আমি থালা দিয়ে মানে পুরো মাছ, সমগ্র মাছটাকে উল্টে দিয়েছিলাম। দিয়ে দেখো একটা পিঠ খুব ভালোভাবে হয়ে যাওয়ার পর দেখো উপ অপর পিঠটাও খুব ভালোভাবে হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে একটু তলাটা একটু ছাড়িয়ে দিলাম, যাতে একদম বেশি বেশি পুড়ে না যায়। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। তো গরম ভাতে এটা গরম গরম খেতে তো অসাধারণ লাগে। আর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি পাতাটা সরিয়ে কেমন মাছটা সিদ্ধ হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই মাছের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও একবার এরকম ট্রাই করো, খুবই ভালো লাগবে। তো সবাইকে আবারও শুভ দুপুরের শুভেচ্ছাটা।